আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কিন্তু চলে আসছে সেই রকম একটা ভিডিও করার জন্য খুবই খুবই চমৎকার কিছু অসাধারণ পেয়ার দেখানোর চেষ্টা করবো। তার মধ্যে বন্ধুরা আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার কিছু বেবি কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রেড কালারের মধ্যে মেঘ পাই কবুতর দুই পেয়ার বেবি রয়েছে, একদম সীমিত দাম, ঠিক আছে। তারপরে কিন্তু আলম ভাই কিন্তু বন্ধুরা বর্তমানে বন্ধুরা উন্নত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন জায়ান্ট হুমা কবুতর রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন পোটার কবুতর রয়েছে, ফুল অনেক নির্বাচন করানো, একদম সীমিত দাম। এখানে কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিউটি কবুতরের দুই পেয়ার বেবি রয়েছে, ঠিক আছে। যারা এক পেয়ার নেবেন নিতে পারবেন, দুই পেয়ার যারা নেবেন তাদের জন্য দাম আরও কম। মাঝখানে যেটা বড়টা দেখতে পাচ্ছেন এটা তিন হাজার চলতে, এটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে। তাছাড়া বন্ধুরা কিং কবুতর দেখতে পাচ্ছেন ডিমে রয়েছে, ডিম সহকারে পেয়ে যাবেন। এখানে খুবই চমৎকার শেপের মধ্যে বিউটি, মাত্র এটা কত ভাই?
এটা মাত্র পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা, ঠিক আছে। ভিডিও কবুতর দেখে রাখেন। তাছাড়া বন্ধুরা যারা এক্সট্রা নর্মাদি নিতে চান নিতে পারবেন, দেখতে পাচ্ছেন একটা নর রয়েছে, দেখেন সামনে চলে আসে মিলিবার কালার মধ্যে মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন সিরাজি কবুতর রয়েছে, এখানে বেলভেট শিল কবুতর রয়েছে, যার কালার রয়েছে blue barless colour, only only দামটা বলবো না, এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দাম কিন্তু বন্ধুরা আজকে কিন্তু কমে দেওয়া হয়েছে, অনলি পনেরোশো টাকায় নিতে পারবেন, ঠিক আছে। নর কবুতর। তো কথা বলার চেষ্টা করবো, সবারই জনপ্রিয় খামারি, ক্যামেরার সামনের দিকে অনেকে চিনতে পারতেছেন, যারা চিনেন না বর্তমান নতুন আছেন তাদের জন্য কিন্তু আমি আছি। আলম ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। কেমন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক অনেক অনেক ভালো রাখছে ভাই, হ্যাঁ খুবই চমৎকার রাখছে।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আলম ভাই মানে কিন্তু সীমিত দাম এবং পানির দাম।
জি ভাই, অবশ্যই। হুম, হ্যাঁ অবশ্যই করি।
কি আপনি কি বিশ্বাস করেন?
আমার দর্শকে আমাকে বলে, আমাকে দর্শক বলে, অবশ্যই বলে।
মানুষ বিশ্বাস করে? হ্যাঁ বলে কি ফোন করে বলে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ফোন তো বেশিরভাগ মনে হয় প্রবাসীরা করে।
প্রবাসীরা করে। হ্যাঁ
আচ্ছা যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু আলম ভাইয়ের ভিডিও থাকবে আলহামদুলিল্লাহ মোটামুটি চল্লিশ পেয়ার প্লাস কবুতর দুইটা লট মিলে, ঠিক আছে।
হুম জি,
একটা ভিডিওতে আমরা দেখাবো, বিভিন্ন ভিডিওর মধ্যে অসংখ্য পেয়ারগুলো পেয়ে যাবেন, বেবি এবং রানিং ডিম অথবা বাচ্চার সহকারে আলহামদুলিল্লাহ।
অবশ্যই আলহামদুলিল্লাহ।
আলম ভাই এই যে এখানে একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি লং শেপ কবুতর না?
জি ভাই, লং শেপ কবুতর,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কোয়ালিটি কি খুবই চমৎকার। এই যে বেটা এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত চমৎকার পেয়ার শ্যালো কবুতর, ঠিক আছে। এগুলো দাম শুনলে বন্ধুরা অবাক না হয়ে পারবেন না। দেখতে পাচ্ছেন ভিডিও কবুতর রয়েছে, এই যে ভিডিও কবুতর রয়েছে, এই ধরনের পেয়ার যারা নিতে চান অল্প দামে তারা কিন্তু নিতে পারবেন আজকের ভিডিও থেকে। আলম ভাই মানে কিন্তু কম দাম, সেটা সবাই জানেন।
কম দাম সবাই।
তো আলম ভাই কিছু কইবেন?
হ্যাঁ, বলার উদ্দেশ্য তো এটাই।
কোনটা
আলহামদুলিল্লাহ আমার দর্শক অনেক কালেকশন করতে আছে।
তাই না?
হ্যাঁ, অনেকে বলে যে ভাই আমি আনছি, আইনে ভালো পাইছি।
আমি কিন্তু ভাই আপনাকে ফার্স্টে বলে একটা কথা বলছিলাম অনেক আগে, যে আপনার কিন্তু অনেকে চিনে না, আপনার এখানে আসার কিন্তু সবারই পসিবিলিটি নাই, অনেক দূরে দূরে অনেকে থাকে, অনেক প্রবাসে থাকে।
জি ভাই, না না ওইটা অবশ্যই,
তো আপনার ফেজের উপর ভ্যালু করে, আমার চ্যানেলের উপর ভ্যালু করে কিন্তু এই কবুতরগুলো নিয়ে থাকে।
ওইটাই ওইটাই হ্যাঁ অবশ্যই
আর ফার্স্ট অফ অল যারা কথা কাজে মিল পায় আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বার কিন্তু আর দ্বিধাবোধ করে না, হ্যাঁ, তখন কবুতর নেওয়া মানে আলম ভাই, আলম ভাইয়ের কাছে নাই, আলম ভাইয়ের জিজ্ঞেস করে ভাই এই কবুতরটা আমরা এনে দিতে পারবেন কি না, তখন সংগ্রহ করে দেওয়া যায়।
আলহামদুলিল্লাহ। না না অবশ্যই এনে দিতে পারবেন। হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখানোর চেষ্টা করবো। আলম ভাই হ্যাঁ ঠিকানাটা বলে দেবেন যারা আসতে চাই,
ইনশাআল্লাহ। জি ভাই, ঠিকানা হলো আমার গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে আমার দুইটা লোক।
কলেজের সামনে।
যদি কেউ বাসায় আসতে চায় চা দাওয়াত রইলো, ঠিক আছে ইনশাআল্লাহ।
খালি চাই খাওয়াবেন
চা খাওয়াবো আর কি, আমি তো বলবো না যে আমার কবুতর নিয়ে যান, কারো যদি ভালো লাগে
না, খাওয়ানি কথা, খালি চাই খাওয়াবেন।
তার সাথে তো অন্য কিছু থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এসে দেখেন কতটা আপ্যায়ন করার চেষ্টা করে। তো যাই হোক বন্ধুরা, ঠিকানা প্লাস ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যার যেটা ভালো লাগে বাইকে নক করবেন। অবশ্যই কি করবেন, সারা বাংলাদেশে কিন্তু মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে এগুলো ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে?
জি
ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। কি দেখাইতেছেন ভাইজান?
মানে ম্যাক পাই ভাই।
মেঘপাই কবুতর এক কোনায় যায় রইছে কে ভাই?
জি ওই বাচ্চা তো
বাচ্চা তো এখানে একটু ভয়ে আতঙ্কে থাকে না, কারণ আমি ভিডিও করলে তো আর থাকে না, একটু জায়গা আরেক জায়গায় ট্রান্সফার হইব।
হ্যাঁ হুম এটাই
তো যাই হোক, এগুলো বয়স কেমন চলতেছে ভাইজান?
ওটি দেখা যায় দুই পেদার তিন পেদার এরকম।
দুই থেকে তিন ফেদার হলে হতে পারে, তাই না?
হুম
তো যাই হোক, তবে বেবি পেয়ার এটা বোঝা যায়।
হ্যাঁ বেবি
তো এখানে জোড়া জোড়া আছে, সামনেরটা এক জোড়া আর বামেরটা এক জোড়া।
হ্যাঁ এই যে সামনে দুইটা জোড়া, পিছনে হ্যাঁ মানে এক জোড়া। হ্যাঁ
বয়স হলো দুই থেকে তিন ফেদার, এক ঘরে বেবি করে, তাই না?
জি ভাই,
আর রেড কালারের মধ্যে মেকপাইয়ের বেবি। কত পড়বে জোড়া?
ওটি এক জোড়া নিলে এগারোশো টাকা, দুই জোড়া একসাথে নিলে একদম দুই হাজার টাকা।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এক পেয়ার যেটাই নেন না কেন দাম পড়বে মাত্র এগারোশো টাকা।
এগারোশো।
আর যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য আরও দুইশো টাকা ডিসকাউন্ট, অনলি দুই হাজার টাকা দুই পেয়ার নিতে পারবেন। রেড কালার মেকপাই কবুতর বেবি দুই থেকে তিন পেয়ার চলতেছে, সবগুলো জোড়া জোড়া বেবি, ঠিক আছে? এক পেয়ার এগারোশো আর দুই পেয়ার নিলে দাম পড়বে মাত্র দুই হাজার। কি দেখতে পাচ্ছি আমরা?
আরে সেলু ভাইয়া।
শ্যালো কবুতর।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
শ্যালো কবুতর চলে না কেন? শ্যালো তো ওই যে ডিপ মেশিনে পানি দেয়। হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন শ্যালো কবুতর কিন্তু বিভিন্ন কালারের মধ্যে আপনারা দেখছেন, এর মধ্যে বেশিরভাগই হয়ে থাকে ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ আনকমন কালার। হুম
এখানে দেখতে পাচ্ছেন কি কালার, খুবই চমৎকারের মধ্যে। আর কি কালার, এটা হচ্ছে ক্লাসিক কালার। ইয়েস, ক্লাসিক কালারের মধ্যে।
কারেক্ট।
বন্ধুরা আমি একটু ফেদারগুলো দেখাবো, দেখেন কত চমৎকার, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এটা কি নর নাকি ভাই?
এটা নর। হ্যাঁ এটা হুম
হাতেরটা নর ছিল, ডাকতেছে, আর বামেরটা হচ্ছে মাদি কবুতর। ডিম বাচ্চা করছে ভাইয়া, কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ ডিম বাচ্চা এটা একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো। দামাদামি চলবো, দু একশো টাকা চলবে।
চলবো না। হুম হুম আজ দেন দুইশো কম দেন।
হ্যাঁ দেন দুশো, আর একটু কমাইতেও যায়, আর কমালে মারবো বন্ধুরা, ঠিক আছে?
না দেওয়া না। হুম হুম হুম
এমনিতে জোর করি, এখন ভিডিওর লাইভ সিস্টেমে মানে না দিলে দেখা যায় যে আলম ভাইয়ের কিপটা সৌরভ দেওয়া হইব, ঠিক আছে?
হুম
তো যাই হোক, এই পেয়ারটা নিতে পারবেন অনলি তেইশশো টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র তেইশশো টাকা নিতে পারবেন। শ্যালো কবুতর, খুবই চমৎকার একটা কালারের। বড় ভাই আলম ভাই, এখানে কি দেখতে পাচ্ছি আমরা? লং শেপ কবুতর।
এটা হলো লং শেপ কবুতর,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া লং শেপ কবুতর রয়েছে। অনেকে কিন্তু আবার চক্রা ফকরা কালার দেখে কিন্তু মিসমার্কিং ভাবতে পারেন, আসলে কিন্তু বন্ধুরা এটা কিন্তু মিসমার্কিং না।
স্টাইল এরকম
কেন বললাম বলুন বন্ধু, হ্যাঁ কেন বললাম বন্ধুরা, এটা কিন্তু স্টাইল এরকম। এই যে দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু শেপ, আর গলার নিচে আপনারা যে হোয়াইট কালার এবং নিচে পিছনে দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, ঠিক আছে? লং শেপ কবুতর কিন্তু বন্ধুরা যে কোনো কালার হোক না কেন মাগার ওই সাদা যেখানে যেখানে দেখতেছেন সাদা আসবেই।
আসবে। হ্যাঁ না ওটা বেবি।
তো এটা কি রানিং হয়েছে? বেবি কয় ফেদার আছে?
হুম ওই দুই হাজারের মতো।
দুই ফেদার চলতেছে। জোড়া বেবি কত বড় জোড়াটা?
হ্যাঁ জোড়া বেবি একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। নর্মাদি কিন্তু বলা ঠিক না ভাই, যেহেতু বেবি কবুতর, আল্লাহ তাআলা কি কপালে রাখছে।
হ্যাঁ না হবে বা হবে, ওরা একজন আদর করে তো হইলে
একজনে আরেকজন আদর করে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ যাই হোক, তো জোড়া বেবি না, এই পেয়ারা কত চাচ্ছেন?
হুম, একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকায় বন্ধুরা এই পেয়ারটা ভাইয়ের কাছে। বড় ভাই রাজা রানী নাকি? হ্যাঁ হ্যাঁ, রাজা মেরা রানী।
হ্যাঁ, রাজা রানী। হুম হুম হুম।
তো যাই হোক, খুবই চমৎকার লাগতেছে। তো ডিম বাচ্চা করছে, আপনার রেডটা কি নর, ইউলোটা মাদি না?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে ভাই। নর। হুম, হ্যাঁ
দুইটাই মাশাআল্লাহ বল রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। যারা খুঁজেন তারা কিন্তু নিতে পারবেন, এবং যারা ভেঙে নিতে চান, যেমন আপনার ইয়েলো কালার মধ্যে একটা আছে বা রেড কালার মধ্যে একটা আছে, তারা কিন্তু সিঙ্গেলও নিতে পারবেন ভাইজান। নর কোনটা মাদি কোনটা তো বলে দিলাম না।
হুম হুম। আচ্ছা, এই বামেরটা হলো নর।
রেডটা হচ্ছে নর, আর যেটা ডানে রয়েছে ইয়েলো, এটা হচ্ছে মাদি।
নর, হ্যাঁ। ডান মাদি, হ্যাঁ।
এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, একদম পঁচিশশো টাকা।
কেমন দাম পড়বে? একদম পঁচিশশো। দামাদামি একটু দেন না কে, হালকা সামথিং দেওয়া যায় না বন্ধুরা, যেখানে দেওয়া যায় না সেখানে আমার বলে লাভ নাই।
না, দাম দিতে চলবো না। না না না।
এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। কেউ যদি নর্মাদি সিঙ্গেল নিতে চান আলোচনা করে নিতে পারবেন। দিয়েছেন ভাই ভেলভেট, ভেলভেট শিল বন্ধুরা দেখতে পাচ্ছেন, যার কালার হয়েছে ব্লু বার্লেস কালার, মাশাআল্লাহ।
বেশ বেশ।
ডিম বাচ্চা করছে, রানিং হয়েছে, সামনেটা কি মাদি, পিছনেটা নর না?
হ্যাঁ, ডিম বাচ্চা। হ্যাঁ, রানি। হ্যাঁ, নর।
কত বড় ভাই জোড়াটা?
ওইটা তিন হাজার পাঁচশো টাকা ভাই।
কাট দিয়ে বাইরে সোজা করে বলাই ভাই, হ্যাঁ কাট দিয়ে বাড়ি দেই।
হুম হুম হুম।
এই যে নর্মাদি একখানে থাকে মিয়া, ভালো দেখাইতে পারতেছি, এই যে ঠিক আছে, আলাদাভাবে দেখাবো।
হ্যাঁ, ওকে, তিন হাজার পাঁচশো টাকা,
এই বেড়া কত চাচ্ছেন? অনলি তিন হাজার পাঁচশো টাকা, মানে পঁয়ত্রিশশো টাকা। ফুল রানিং বন্ধুরা, ভেলভেট শিল, যার কালার রয়েছে ব্লু, তিন হাজার, অনলি তিন হাজার টাকা জোড়াটা নিতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা। দেন আরো পাঁচশো কমাই দেন, তিন হাজার। জি।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মায়াবী চেহারা অধিকারী, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে। এগুলো কি কবুতর ভাইজান?
ওটি বিউটি ভাই, বেবি।
বিউটি কবুতরের বেবি। বেবি কি কারণে বললাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন লোমগুলো কিন্তু এখন আছে। তবে এখানে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ এক পিস বেবি কিন্তু একটু মিস মার্কিং আসছে না ভাই। তো যাই হোক, দুই পেয়ার কি জোড়া জোড়া বেবি?
হ্যাঁ ভাই, হ্যাঁ, জোড়া জোড়া বেবি, হ্যাঁ এক জোড়া, এক জোড়া।
হ্যাঁ, ডানাটা কি এক জোড়া, বামেটা এক জোড়া, তার মানে সেপারেট হয়ে আছে যার যার সঙ্গী নিয়ে, তাই না? তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই পেয়ার বিউটি কবুতরের বেবি, জোড়া জোড়া বেবি। যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। এই পেয়ারটা ফুল ফ্রেশ, এই পেয়ারটার মধ্যে একটা ফ্রেশ আর একটা লেজের মধ্যে একটু কালো আছে, সেটা কিন্তু আমি দেখাই দিয়েছি। ভাইজান কোন জোড়াটা কত পড়বে?
জি, ওটা দুই জোড়া নিলে একসাথে তিন হাজার টাকা ভাই।
আর এক জোড়া করে নিলে
এক জোড়া নিলে হলো আপনার ষোলোশো টাকা করে।
কত? ষোলোশো টাকা জোড়া না?
জি জি, হ্যাঁ,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি কবুতর একদম জিরো ফেদারের বেবি, যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। এক পেয়ার দাম পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো, হ্যাঁ,
এখান থেকে যে কোনো এক পেয়ার নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
না,
আর দুই পেয়ার কোনো ভাই কোনো বন্ধু একসাথে নিলে তাদের জন্য আরও দুইশো টাকা কম, মাত্র পনেরো, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার, তিন হাজার টাকা, হ্যাঁ।
ইয়েস, মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, তারপর তিন হাজারের মধ্যে এই যে আরেকটা অফার আছে, একসাথে নিলে, এই যে একসাথে নিলে এইটা ফ্রি,
তারপরে আবার কি ভাই, একটা অফার আছে, এটা কি? এটা ফ্রি, মানে একসাথে দুই পেয়ার নিলে তিন হাজার টাকা, তারপর আবার এটা ফ্রি।
এটা ফ্রি।
এটা কয় ফেদার চলতেছে?
ওইটা মাদি ভাই, এটা আবার চার তিন ফেদার হয়েছে।
এটা রানিং মাদি, তিন ফেদার হয়ে গেছে বন্ধুরা, এটা মাদি হবে, ঠিক আছে? এটা কিন্তু ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ মাদি, এটা ফ্রি,
এক পেয়ার নিলে আর যেটাই যে পেয়ার নেন না কেন ষোলোশো টাকা, দুই পেয়ার নিলে তিন হাজার টাকা, সাথে এটা ফ্রি, ঠিক আছে?
এটা ফ্রি। হ্যাঁ
তার মানে এই পাঁচ পিস বেবি নিতে পারো মাত্র তিন হাজার টাকার মধ্যে। হুমা কবুতর, তবে দুইটা কিন্তু দুই কালার বন্ধুরা, একটা হচ্ছে নর, ডানেরটা রয়েছে মাক্সি কালার, আর মাদির নাকি এটা ভাই, আর ব্লোবারের মধ্যে এটা রয়েছে মাদি কবুতর।
হ্যাঁ, এটা মাদি।
ভাই ডিম বাচ্চা করছে পেয়ারটা, ডিম বাচ্চা করানো রানিং না?
হ্যাঁ, ডিম বাচ্চা করো। হ্যাঁ, হুম,
একটু নটটা দেখাই দিব বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফেদারগুলা মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা হচ্ছে নর আর ডানাটা হচ্ছে মাদি।
ঠিক আছে।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা পাঁচ হাজার টাকা চাওয়া দাম ভাই,
পাঁচ হাজার টাকা চাওয়া দাম, একদম কত পড়বে?
না একদম চার হাজার টাকা।
একদম চার হাজার। তারপরে কত পড়বে?
না চার হাজার টাকা একদম।
হ্যাঁ আর যায় না, আর চলবে না বন্ধুরা, একদম চার হাজার টাকা নিতে পারবেন জায়ান্ট হোমা কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র চার হাজার টাকায় জায়ান্ট হোমা।
হ্যাঁ না,
কি দেখা যাচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে কি ভাই?
এটা কিং ভাই।
কিং কবুতর কি ডিমে আছে?
হ্যাঁ ডিম পাবে, ডিম ডিম জমে গেছে।
ডিমে রয়েছে বন্ধুরা, চোখগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। ডিম জমে গেছে, জমা ডিম দিবেন? দেওয়া যাবে না বন্ধুরা।
অবশ্যই
এটা কি হাতেরটা কি ভাই, মাদি না নর?
এটা এটা মাটি
এটা মাদি বন্ধুরা, এই যে ডিমগুলো দেখতে পাচ্ছেন জমে গেছে। এবার কত পড়বে?
একদম চার হাজার টাকা ভাই, ডালবো না ভাই।
একদম চার হাজার। দামাদামি? এই মিয়া দাম বলবেন, দামাদামি দিবেন, বুঝলাম না কিছু কাহিনীটা, তাই না বন্ধুরা?
না দামাদামি দিলে দামাদামি হয়, এ লাগে দেই না, আমার একদমই চলে যাবে।
আসলেও কিন্তু আলম ভাই কিন্তু এই পেয়ারটা মোটামুটি পাঁচ হাজার টাকা চাইয়া পরে কিন্তু পাঁচশো এক হাজার কমাইতে পারতো, সেটা কিন্তু করে না, কারণ সবারই কিন্তু মূল্য, সময়ের মূল্য আছে।
হ্যাঁ
এই পেয়ারটা জমা ডিম সকাল নিতে পারবেন একদম চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা। সেনাবাহিনী যাইতেছেন, হ্যাঁ তেলগুলো উপরে দিয়া খুবই চমৎকারভাবে স্ট্যান্ড করছে, এর কি ডিম বাচ্চা করছে লক্ষ কবুতর না?
হুম হ্যাঁ ভাই ডিম হুম এটা পনেরোশো টাকা একদম।
এটা কত পড়বে জোড়াটা? অনলি পনেরোশো টাকা একদম। এটা কি ডানেরটা নিজা, বামেরটা মাদি।
এটা নর মাদি।
বন্ধুরা মাত্র পনেরোশো টাকায় চমৎকার তেলের মধ্যে নিতে পারবেন রানিং লক্ষা, মাত্র পনেরোশো টাকা। খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক চেক কালারের মধ্যে বিউটি কবুতর, অসাধারণ শেপ ভাই, খুবই চমৎকার বন্ধুরা দেখেন, খুবই চমৎকার ভাই।
হুম
ডিম বাচ্চা করছে নিউ অর্ডার, কয় ফেদারে আছে?
না ভাই এটা নিউ ডাল, ওটা আট পেদার হয়ে গেছে।
আট ফেদার চলতেছে না মোটামুটি, আর এক মাস গেলে রানিং হয়ে যাবে, কারণ আটের পরে নয়, নয়ের পরে দশ ফেদার।
হুম রানিং। হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে।
তো যাই হোক নর্মাদি ঠিক আছে, কোনটা নর কোনটা মাদি?
ওই যে সামনেরটা বামেরটা হলো নর, ডানেরটা মাদি।
সামনে যেটা বামেরটা নর, আর পিছনের বন্ধুরা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মাদি কবুতর। নর মাদি ঠিক আছে, আট ফেদার চলতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই
যারা নেবেন তারা কিন্তু খুবই চমৎকার বেনিফিট পাবেন, কারণ সেগুলো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। ভাই কত পড়বে?
একদম পঁচিশশো টাকা, চলবো না।
একদম পঁচিশশো। দামাদামি দামাদামি চলবে না বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকায় চমৎকার পেয়ারা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। ভাই আপনি সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ ডাকতেছে, ডেকে ডেকে সামনে চলে আসছি মারার লেগে।
হুম
এই বেদব মূর্খ না ভাই, লেখাপড়া করে নাই ছোটবেলায়।
হুম হুম
তো যাই হোক, এর কি মিলি কালার না?
হ্যাঁ মিলি কালার, এটা মা নর ভাই।
মিলি বারের মধ্যে রয়েছে। এটা কি নর না মাদি? নর না? রানিং হয়েছে?
হ্যাঁ ফুল
রানিং তো হয়েছে, এটা তো পাওয়ার দেখলে বোঝা যায়। এই যে বন্ধুর কালারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই কত পড়বে?
এটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
জি ভাই।
বন্ধুরা এই জন্য পাইছেন, দেখেন সাইজ আর কালারটা খুবই কিন্তু চমৎকার, উজ্জ্বল কালারের মধ্যে এই নটটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। এটা কিন্তু আরো গুলো হবে বন্ধুরা, কারণ ডাকাডাকির তালে থাকলে কিন্তু বন্ধুরা একটু সোজা লেভেলে দেখা যায়।
হুম
তো যাই হোক যারা নেবেন দেখে শুনে নেবেন, মাত্র পনেরোশো টাকায় এই রানিং নটটা বাইরের কাছে নিতে পারবেন। কি দেখাইতেছেন ভাই? সিল্কি লক্ষা।
জি ভাই।
আলম ভাই কিন্তু উন্নত হয়েছে বন্ধুরা, ঠিক আছে? দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া গোলাপি টুটের মধ্যে সিল্কি লক্ষা। এটা কি রানিং হয়েছে ভাই? ডিম বাচ্চা করছে?
জি রানিং ভাই। হুম
আমার যদি ভুল না হয় ডানেরটা নর বামেরটা মাদি নাকি?
হ্যাঁ ভাই।
নাকি ভুল হইলো?
না ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। তো ডিম বাচ্চা করানো পেয়ারটা কেমন দাম পড়বে?
হুম হুম এটা একদম দুই হাজার টাকা ভাই।
অনলি টু থাউজেন্ড, মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা টেলগুলো একটু দেখাই দিয়ে দেখতে পাচ্ছেন সিল্কি কাকে বলে। এই পেয়ারটা কিন্তু বন্ধুরা আরও সুন্দর লাগতো, কারণ সাদা কবুতর একটু ময়লা বেশি হয়, যেমন সাদা পোশাকে ময়লা লাগলে বোঝা যায়।
হ্যাঁ
তো যাই হোক এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র কত বললেন ভাই?
দুই হাজার
মাত্র দুই হাজার টাকার মধ্যে নিতে। ভাই কি দেখাইতেছেন ভাই? ইয়েলো কালার মধ্যে সিরাজি না?
হ্যাঁ সিরাজি ভাই।
আর এর কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা জি ফুল রানি।
রানিং হইছে? কত বড় পিয়াটা ভাইয়া?
একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো। বারোশো করা যায় না?
জি না ভাই।
হ্যাঁ, হালকা কিন্তু একটু মিসমার্কিং আছে ভাই, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা শেপের মধ্যে কিন্তু মিসমার্কিং আছে।
হ্যাঁ তা পনেরোশো। হ্যাঁ দেখেন বিশ নাই।
এই একটু কমে দেন না ভাই, পনেরোশো, অনলি পনেরোশো।
না ভাই পনেরোশো। হুম
বন্ধুরা এই রানিং পিয়াটা নিতে পারবেন বাইরের কাছ থেকে। দেখতে পাচ্ছি খুবই চমৎকার টাইগার কালারের মধ্যে, এটা কিন্তু গত ভিডিওতে ছিল, একবার আমাকে কমেন্ট করছিল ভাই কিছু টাকা কমে দিলাম আমি নিতাম, তো আপনি কমে দেন, সমস্যা কি?
হুম তাই
যারা নিবে পনেরোশো।
দেন পনেরোশো দেন দেন।
আজকে কিন্তু বন্ধুরা পাঁচশো টাকা বাড়ছে, কারণ গত ভিডিওতে কিন্তু দুই হাজার টাকা ছিল, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে বন্ধুরা, যেহেতু আমি একবার ভিডিও করছি আমি এটার সম্পর্কে জানি, একটু বলার চেষ্টা করবো। টাইগার কালারের মধ্যে শৌখিন কবুতর রানিং মাদি না ভাই?
নর এটা।
ইয়েস, নর কবুতর, আমার ভুল। তো যাই হোক, এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, টাইগার কালারের মধ্যে শৌখিন কবুতর নর, এটা নিতে পারবেন আজকের বাটার রেট মাত্র পনেরোশো টাকা। আর কিন্তু মিস করেন না, মিস করলে কিন্তু পাবেন না, অনলি পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই এ নিউ অর্ডার ভাই, ওটা আট পাতার হয়ে গেছে।
এটা কি রানিং হয়েছে? নিউ ওয়ার্ল্ডের কয় ফেদার আছে? আট ফেদার চলতে আছে নর্মালি, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এ ডানে বামেরটা কি?
এটা নর মাদি, এটা নর।
এটা মাদি, আর ডানেরটা নর।
হ্যাঁ
আট ফেদার চলতেছে বন্ধুরা, নিউ আইডেল পিয়ার নর মাদি, ঠিক আছে। কত পড়বে?
একদম দুই হাজার টাকা।
একদম টু থাউজেন্ড, একদম দুই হাজার, মাত্র দুই হাজার।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন শেপগুলা, শেপ তো এভাবে দেখায় না বন্ধুরা, শেপ হচ্ছে দাঁড়া করে দেখায়, একটু ফেদারগুলো দেখাই। এই যে দেখতে পাচ্ছেন শেপগুলা। এই পেয়ারটা বয়স চলতেছে মাত্র আট ফেদার, মোটামুটি নিউ আইডেল হয়ে গেছে, নর্মাদি ঠিক আছে, নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মতো। কি দেখতে পাচ্ছি ভাইজান?
ওটা বেবি ভাইয়া।
বেবি তো বুঝলাম, কি কবুতরের বেবি?
হ্যাঁ ওটা কিং ভাইয়া।
কিং কবুতরের বেবি। একটা ডান কালার চলে আসছে, আর একটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে চলে আসছে না?
হ্যাঁ হ্যাঁ
আর এগুলা বয়স কেমন চলতেছে?
ওটাই তবে দুই পেতা রয়েছে।
হবে এক থেকে দুই ফেদার চলতেছে, নর্মাদি কি হবে?
জি হ্যাঁ নর্মাদি কম একদম পনেরোশো টাকা।
এই পেয়ারটা কত চাচ্ছেন? একদম পনেরোশো। বন্ধুরা সাইজটা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার শৌখিন কবুতরের বেবি, ঠিক আছে।
জি ভাই। শৌখিনের বেবি আর কি ভাই। জি
এক থেকে দুই ফেদার চলতেছে, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মতো। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার গোলাপি টোটের মধ্যে আলম ভাই কি দেখাইতেছেন ভাই?
এটা কিং ভাই,
কিং কবুতর, এটা তো শৌখিন না, বিডি কিং না ভাই?
এটা কিং, এটা বেবি কিন্তু ভাই।
মাশাআল্লাহ বেবি কি কোন ভাই?
হুম হ্যাঁ হ্যাঁ নর বোঝা যায়।
হাসানি নর তো হয়ে গেছে ভাই, সামনেটা ডাকতেছে বন্ধুরা, এটা নর বোঝা যায়।
হ্যাঁ
আর যেটা পিছনে ডানে রয়েছে এটা হচ্ছে মাদি না ভাই?
জি এক ঘরে
এক করে বেবি। কয় ফেদার চলতেছে বর্তমানে?
চার পাঁচ ফেদা।
চার থেকে পাঁচ ফেদার, সেম মেডেল বলা চলে। তো জোড়া ঠিক আছে আলহামদুলিল্লাহ।
হুম হ্যাঁ জোড়া ঠিক আছে,
তো বেবি হিসাবে কিন্তু সাইজটা মাশাআল্লাহ ভাই। তো যাই হোক, ওইরকমই দামটা একটু কমে দিবেন ভাই জানা, যাতে আমার বন্ধুরা নিতে পারে।
বিগ সাইজ। হ্যাঁ একদম একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো।
মাত্র পনেরোশো।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আজকে কেউ কিন্তু মিস করবেন না। এই পেয়ারটা ভালো লাগলে এক করে বেবি সেম মেডেল হয়ে গেছে, চার থেকে পাঁচ ফেদারে আছে নর্মালি আলহামদুলিল্লাহ, নিতে পারবেন অনলি মাত্র পনেরোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি ডিম আছে?
জি ভাই ডিম পাচ্ছে এটা, দুইটাই আছে।
আর ডিম কয়টা আছে ভাই? দেখি, দুইটা ডিম আছে না?
হুম
মাশাআল্লাহ খুবই চমৎকার। তো ডিমে যেটা আছে এটা কি নর না মাদি?
হুম এটা নর মাদি।
আর নিচেরটা মাদি।
হ্যাঁ অবশ্যই একদম পনেরোশো টাকা ভাই।
এই পেয়ারে ডিম সহকারে দিতে পারবেন? কেমন দাম পড়বে? একদম পনেরোশো টাকা তো বললেন, ঠিক আছে। এই পেয়ার তো কি বিটের কবুতর, এটা তো আগে বললেন না ভাই, কি জাতের কবুতর?
হ্যাঁ হ্যাঁ এটা লটন, লটন ভাইয়া।
লুটন কবুতর, ইন্ডিয়ান।
হ্যাঁ ইন্ডিয়ান লটন।
লুটে কেমন?
হ্যাঁ লুটে দেখা যাবে।
লুটে।
হুম
এখন বন্ধুরা আমরা ভিডিওটা লেন্দি হওয়ার কারণে কিন্তু লুটানো দেখাতে পারবো না চাইলেও, তো যারা নিতে চান অবশ্যই বাইকে ইমোতে নক করবেন, দেখিয়ে দিবে। তো এই পেয়ারটা দুটো ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন, ইন্ডিয়ান লুটন অনলি পনেরোশো টাকার মধ্যে, ঠিক আছে, মাত্র পনেরোশো। আসলে এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে, সিরাজি কবুতর না ভাইয়া?
জি এটা লাহোরি ভাই।
লাহোরি কেমন হইলো ভাই?
হুম হুম হুম।
মাশাআল্লাহ। তো যাই হোক, এটা কি নর না মাদি?
ওটা মাদি, রানিং, ফুল রানিং।
মাদি কবুতর রানিং হইছে, হালকা কিন্তু টুটা ফাটা মিস মার্কিং আছে কানের সাইড দিয়া, ওই রকমই কিন্তু দামটা কমিয়ে দিবেন।
হ্যাঁ হালকা, জি হালকা। হ্যাঁ একদম বারোশো টাকা ভাই।
মাদি কবুতর না বন্ধুরা, কবুতর সেক্টর মাদির একটু রিয়ার, তো যাই হোক এটা দিন নিতে পারবেন রেড কালারের মধ্যে লাহোরি কবুতরের মাদি, রানিং মাদি।
হুম
যারা নিতে চাইবেন তাদের জন্য দাম পড়ে মাত্র বারোশো টাকা। ভাই ডিম দেখাইতেছে ভাই, কটা ডিম আছে?
হুম হুম। দুইটাই আছে ভাই।
দুইটাই আছে মাশাল্লাহ, খুবই চমৎকার। এটা কি কবুতর ভাইজান? দুইটা কিন্তু দুই পিঠের দুই কালারের বাগদাদি হুমা কবুতর।
ওটা বাগদা দিবে,
নিচেরটা কি নর না মাদি?
নিচেরটা মাদি
মাদি, আর হাইটটা হচ্ছে নর।
নর। হ্যাঁ ওটা একদম বারোশো টাকা।
এই পেয়ারটা কত পড়বে ডিম সহকারে? অনলি বারোশো, এক হাজার করা যায় না?
না ভাই।
দেওয়াই যায় না বন্ধুরা, আজকে কিন্তু চিপ রেটে রাখা হইতেছে।
হুম হুম।
এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র বারোশো টাকা। বড় ভাই কি মেঘ পাই দেখাইতেছেন রেড কালারের মধ্যে?
জি ভাই। হুম জি বললাম না।
এর কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই একদম পনেরোশো টাকা ভাই।
কেমন দাম চাচ্ছেন? একদম পনেরোশো টাকা। আজকে বুঝলাম না, একবারে একদম একদম করতেছেন কে ভাই?
হুম হুম। এই যে অল্প দামে দিচ্ছি।
দামাদামি দেন।
না ভাই একদমই ভালো।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু নর্মালি কিন্তু সেম টু সেম কালারের মধ্যে। এই পেয়ারটা নিতে পারবেন ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র পনেরোশো টাকা। আরেক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, তবে এটা হচ্ছে ইয়েলো কালার না?
হ্যাঁ ভাই
এটা কি সিরাজি না লাহোরি?
ওটা এটা শিরা দিবে। হ্যাঁ
এটা সিরাজি কবুতর। আচ্ছা, এটা কি নর না মাদি হবে?
ওটা মাদি, রানিং মাদি।
রানিং মাদি। আপনার কাছে বেশি আজকে মাদি রয়েছে না?
হুম মাদি।
যারা মাদি নিতে চান বন্ধুরা তারা কিন্তু নিতে পারেন। নরের মতো একটু ডাকাডাকি ভাব দেখা যায় ভাই, মাদি না?
ওইটা মাদি ওরকম।
যাই হোক নরের ডাক বন্ধুরা আরো উন্নত, ঠিক আছে, গর্জিয়াস।
হ্যাঁ
তো এই মাদিটা কত পড়বে?
একদম এক হাজার টাকা।
অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকার মধ্যে বন্ধুরা সিরাজি কবুতরের রানিং মাদি নিতে পারবেন ইয়েলো কালারের মধ্যে, অনলি এক হাজার টাকা। আমরা কিন্তু এখানেও দেখতে পাচ্ছি এক পিস সিঙ্গেল কবুতর ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ। এটা কি কবুতর ভাই?
এটা রেসার নর ভাই।
রেসার কবুতর, রানিং নর, রানিং হইছে, ডিম বাচ্চা করছে।
জি রানিং। হুম এটা একদম পাঁচশো টাকা।
কত পড়বে? একদম দুশো টাকা, পাঁচশো টাকা দিয়ন যায় না ভাই, দুইশো।
পাঁচশো টাকা ভাই। হুম কমাই না ভাই না।
হ্যাঁ যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের নর লাগে রেসার কবুতর ব্ল্যাক কালারের মধ্যে তারা কিন্তু এটা নিতে পারবেন মাত্র পাঁচশো টাকার মধ্যে, রানিং নর ব্ল্যাক কালারের মধ্যে। লাইট কালারের মধ্যে এক পিস সিঙ্গেল কবুতর, যার কালার রয়েছে সবজি, রেসার কবুতর না ভাই?
জি ভাই এটা নর।
এটা কি নর না মাদি? নর কবুতর। এটা কি রানিং হয়েছে?
জি রানিং।
এই নরটা কত পড়বে?
ওটা একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা। বন্ধুরা আজকে পাঁচশো টাকার মধ্যে কিন্তু অসংখ্য নর মাদি পেয়ে যাবেন। তো এই নটটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাইট কালারের মধ্যে, রানিং নর নিতে পারেন মাত্র পাঁচশো টাকার মধ্যে। রেসার
জি রেসার ভাই।
ক্যামেরার মধ্যে কেমন দেখা যাচ্ছে বুঝতে পারছি না, তবে আমার কাছে কিন্তু কালারটা একটু লাইট ডিপ লাগে।
হ্যাঁ ডিপ লাগে, একটা সিলভার একটা হলো
হ্যাঁ হ্যাঁ ওটা আমি বলতে চাচ্ছি। তো এই পেয়ারটা রানিং হয়েছে না, এই ডিম বাচ্চা করছে, কত পড়বে জোড়াটা?
জি রানিং। হ্যাঁ এটা একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবে। ভাই ডাকাডাকি করতেছে, জোড়াটা কয়বার ডিম বাচ্চা করছে?
না করে নাই ভাই।
করে নাই?
ও ভাই চার পেয়ার।
চার ফেদার। কি কোন ভাই হাসানি, চার ফেদার কবুতর ডাকে নাকি?
আচ্ছা ভাই
হ্যাঁ এটা কি মিসমার্কিং? এটা কি স্টাইলের মন?
স্টাইলই এরকম।
ওটাও কি এমন আছে?
হ্যাঁ এটা
এটাও এমন আছে বন্ধুরা, তার মানে কিন্তু স্টাইল, কারণ দুইটা কিন্তু একই মডেল হবে না স্টাইল ছাড়া। তো যাই হোক, এটা নর হয়ে গেছে, নিচেরটা মাদি না, চার ফাদায় চলতেছে বলছেন।
হুম
এটা কি কবুতর বিট ভাই?
ওটা হলো সিরাজি ভাই,
সিরাজি কবুতর চাতা, এটা বড় হলে আরো চাতা হবে ভাই।
আরো যেতে হবে। হ্যাঁ, ওটা একদম এক হাজার টাকা,
এই বেটা কত পড়বে? একদম এক হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আনকমন স্টাইলের মধ্যে সিরাজি কবুতর, নর্মালি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মাত্র চার ফেদার বয়স, কি একটা অবস্থা দেখতে পাচ্ছেন, মাত্র এক হাজার টাকা।
এক হাজার
আরেকটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে মেকপাই পোটার না, এটা কি রানিং হয়েছে?
কটার। হ্যাঁ ভাই, না ওটা বাচ্চা ভাই।
বাচ্চা, বাচ্চা এমন করে ওইদিকে দেখে, হ্যাঁ নর হবে মনে হয়, মাদি হবে।
ওটির দিকে থেকে না, ওটা মাদি ভাই।
যাই হোক, তোর মনে হয় নরের দিকে যাইতে চাইতেছে না। কয় ফেদার চলতেছে এটা?
ওই তো তিন হাজার হয়েছে।
তিন ফেদার হয়ে গেছে। এটা কত পড়বে?
ওটা একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকার মতো বন্ধুরা। সিঙ্গেল এক পিস বেবি, যার বয়স চলতেছে মাত্র তিন ফেদার, ঠিক আছে। আর মাদি কবুতর হওয়ার সম্ভাবনা বেশি, এটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে। বড় ভাই কি বিউটি দেখা যাচ্ছেন?
হ্যাঁ ভাই, পাইপ বিউটি।
পাইপ বিউটি নাকি? হ্যাঁ মাশাআল্লাহ, এদিক ডিম বাচ্চা করছে বাচ্চা, এত বড় বড় কবুতর আপনার কাছে বাচ্চা?
না ভাই, বাচ্চা
হ্যাঁ মাশাআল্লাহ। কয় ফেদার চলতেছে?
দুই হাজার হয়েছে।
দুই ফেদার। নর্মালি ঠিক আছে।
হ্যাঁ নর্মালি ঠিক আছে।
কোনটা নর কোনটা মাদি ভাই?
ওই যে কালোটা হইলো মাদি আর হুম নর।
ব্ল্যাকটা হচ্ছে ডানেরটা মাদি আর বামেরটা হচ্ছে নর। তো যাই হোক, পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
একদম পনেরোশো টাকা ভাই,
একদম পনেরোশো টাকা। বন্ধুরা দুই ফেদার চলতেছে, দুই থেকে তিন ফেদার, ঠিক আছে। তো নর্মাদি আলহামদুলিল্লাহ ঠিক আছে। পাইপ বিউটি কবুতর অনলি কত বলেন ভাই?
পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। এই কি দেখাইতেছেন ভাই?
এটা হেলমেট ভাইয়া, কালো হেলমেট।
কালো হেলমেট, ব্ল্যাক হেলমেট বন্ধুরা দেখতে পাচ্ছেন। তবে আমি যেটা দেখছিলাম যে এই যে এটা বামেটা মনে হয় মাদি না, এটা চোখ ঠিক আছে বন্ধুরা।
হ্যাঁ মাদি। হ্যাঁ এটা মাথায় এটা কামড় আছে একটা।
এই পাশে চোখে মশা কামড় দিচ্ছে, এই যে বন্ধুরা কাছ থেকে নিয়ে দেখাইছি।
হ্যাঁ
যার যেমন ভালো লাগে বাইকে কিন্তু নক করে নিতে পারবেন। তবে আমাদের কথা হচ্ছে আমাদের ভিডিওতে কোনো টুটা ফাটা থাকবে না, যে সমস্যা আছে সমস্যা দেখিয়ে দিয়ে দামটা বলে দিবে।
না
যার ওই দামে ভালো লাগে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারেন, কিংবা দামাদামি করা কিন্তু সিস্টেম থাকবে ইনশাল্লাহ। ভাই ডানেরটা কি নর, বামেরটা মাদি, ডিম বাচ্চা করছে, কেমন দাম চাচ্ছেন?
কি ভাই নর মাদি। হ্যাঁ হ্যাঁ ভাই, ছয়শো টাকা মাত্র ভাই, দেন পাঁচশো।
অনলি ছয়শো টাকা, পাঁচশো করে দেন, মাত্র পাঁচশো টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ফুল রানিং ডিম বাচ্চা করান পোস্টার, ডিম বাচ্চা করে না?
হুম হ্যাঁ ডিম বাচ্চা করে, কেউ চাইলে ফস্টার করতে পারবে।
ডিম বাচ্চা করে। তো এটা কি কি জাতের কবুতর ভাই? এটা রেসার জাতীয় কবুতর না?
এটা রেসার জাতীয়। হুম
তো যাই হোক, এই যে ডানাটা কিন্তু আনকমন একটা কালার না, দেশি দেশি একটা বাপ।
হ্যাঁ আনকমন বাবা
যাই হোক, পোস্টারিং কাজেও লাগাইতে পারবে এবং ডিম বাচ্চা তারা করে।
ডিম বাচ্চা করতে পারবে।
এই বেড়া কত পড়বে?
ওটা একদম আটশো টাকা।
একদম আটশো টাকা, কমে দেওয়া যায় না?
না ভাই,
হ্যাঁ বন্ধুরা আটশো টাকার মাত্র এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। যারা অল্প দামে পোস্টারিংয়ের জন্য কবুতর খুঁজেন তারা কিন্তু পোস্টারিংও করলে মানে চালাইতে পারবেন। পোস্টার রেসার কবুতর, বিউটির মতো শেপ ভাই, হ্যাঁ হাসানি রেসার বন্ধুরা দেখতে পাচ্ছেন রেসার কবুতর অরিজিনাল কাকে বলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আরে স্যার সাত হাজার।
দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে। যারা কিনতে চান তারা কিন্তু দেখে শুনে কিনবেন। দেখেন লোমগুলো উঠে গেছে আমার হাতে। তো যাই হোক, এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করো।
ডানেরটা মনে হয় নর না, বামেরটা মাদি।
হ্যাঁ হুম একদম পনেরোশো টাকা।
হ্যাঁ এই বেটা কত যাচ্ছেন ভাই? একদম পনেরোশো। দামাদামি দামাদামি দেন না হালকা, হ্যাঁ এক হাজার করা যায় না, দেওয়া যায় না, একবার এই দেওয়া যায় না বন্ধুরা।
না চলবো না ভাই, না সম্ভব না, না।
অনলি পনেরোশো টাকা এই চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন নর্মাদি সেম টু সেম, একদম হোয়াইট কালারের মধ্যে রেসার, অরিজিনাল রেসার, মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন। দেখতে পাচ্ছি এটা কি মাক্সি কালার কি রেসার?
মাক্সি কালার। আরে এটা মাদি, হুম মাদি।
নর না মাদি? মাদি মাদি বোঝা যায়, ইয়েস। এটা কত পড়বে?
ওটা একদম সাতশো টাকা রানিং।
একদম সাতশো। রানিং হয়েছে বন্ধুরা, মাক্সি কালার মধ্যে রানিং রেসার কবুতরের মাদি নিতে পারবেন অনলি সাতশো টাকা, ফুল রানিং মাদি মাত্র সাতশো।